প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আজ শুরু করছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের একটা নমুনা প্রশ্নপত্র এবার কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের নতুন সিলেবাস একাদশ শ্রেণীর নতুন সিলেবাস সেই জন্য তোমাদের কিন্তু এবার প্রথমে একটু অসুবিধা হতে পারে সেই জন্য তোমরা নমুনা প্রশ্নগুলো দেখে গেলে তোমাদের কিন্তু অনেক উপকার হবে আজ তোমাদের সেরকম ধরনের একটা রাষ্ট্রবিজ্ঞানের চল্লিশ মার্কের নমুনা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের একটা রাষ্ট্রবিজ্ঞানের ইম্পর্টেন্ট নমুনা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি এরকম ধরনের ভিডিও পেতে তোমরা অবশ্যই প্লে গেলে আরও নতুন নতুন ভিডিও পেতে পারবে আর শুরু করছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচনায় এক পলিটিক্স গ্রন্থের রচিতাকে উত্তর অ্যারিস্টোটাল দুই একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক বি সংগঠনের তিন সাধারণভাবে নাগরিক বলতে কোতাকার অধিবাসীকে বোঝায় উত্তর রাষ্ট্রের চার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিরূপ সংবিধান উত্তর দুষ্প পরিবর্তনীয় পাঁচ ব্রিটেনের মহাসনদ রচিত হয় বি বারোশো সালে ছয় গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন সি বাবা সাহেব আম্বেদকর সাত গণপরিষদের প্রথম অধিবেশন বসে এটা তোমরা কমেন্টে জানাবে উত্তরটা আট বর্তমানে ভারতের সংবিধানে কটি তালিকা আছে উত্তর বারোটি নয় ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য কটি মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে উত্তর বি এগারোটি দশ মৌলিক অধিকারগুলি সংযোজিত হয়েছে সংবিধানের কোন অংশে উত্তর তৃতীয় এগারো ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারাটি কত নম্বর উত্তর তিনশো পঁচানব্বই বারো অ্যারিস্টোটালকে প্রথম রাজনীতিবিজ্ঞানী বলে চিহ্নিত করেছিলেন উত্তর ডি ম্যাক্সি তেরো মার্ক্সবাদীরা রাষ্ট্রকে কি বলে অভিহিত করেছেন এ শ্রেণী শাসনের যন্ত্র চোদ্দ কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত নাগরিকতাহীন ব্যক্তিকে কি বলা হতো উত্তর ছি রাষ্ট্রহীন ব্যক্তি পনেরো কোনো সংবিধানের প্রকৃত স্বরূপ জানতে হলে তার ড্যাশ বিচার বিশ্লেষণ একান্ত প্রয়োজন উত্তর সি সামগ্রিক ষোলো গণপরিষদের সাধারণের জন্য ড্যাশ আসন ছিল কটি উত্তর ডি দুশো বিরানব্বইটি সতেরো গ্রেনভিস অস্টিন মন্তব্য করেন কংগ্রেস কখনোই কি ছিল না উত্তর বি গান্ধীবাদী আঠারো বর্তমানে ভারতীয় সংবিধানে কটি তপসিলি আছে উত্তর বারোটি উনিশ মিনারভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট কততম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করেন উত্তর বিয়াল্লিশ কুড়ি বর্তমানে দেশীয় রাজ্যের কোনো আলাদা অস্তিত্ব না থাকলেও কত সালের পূর্ব পর্যন্ত দেশীয় রাজাদের রাজন্য ভাতা ও অন্যান্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হতো উত্তর উনিশশো সালে তারপরে আছে একুশের দাগ স্তম্ভ মিলনী এটার আমি উত্তরটা বলে যাচ্ছি যে একের দাগ সার্বভৌম ক্ষমতার অধিকারী এটা হবে জনসমষ্টি বি আছে অপ্রতিহত ক্ষমতা এটা হবে সার্বভৌমিকতা আর সি রাষ্ট্রে মস্তিষ্ক এটা সরকার আর ডি ভোটাধিকার প্রয়োগ করে এটা হবে রাষ্ট্র তালি উত্তর আছে দাগ তারপরে আছে বাইশের দাগ এটা স্তম্ভ মিলনী ভারত ভারত হবে লিখিত সংবিধান আর বি ব্রিটেন ব্রিটেন এখানে অলিখিত সংবিধান আর ছি নিউজিল্যান্ড এটা সুপরিবর্তনীয় সংবিধান আর ডি মার্কিন যুক্তরাষ্ট্র এটা হবে দুষ্পরিবর্তনীয় সংবিধান তাহলে উত্তর আছে সিদ্ধাক তারপরে আসবো তেইশের দাগ রাষ্ট্রের বিবর্তনের ক্রমিক অবস্থান হল এখানে এটা তোমাদের সাজাতে হবে যে পরপর কী হবে আমি উত্তরটা বলে যাচ্ছি এর দাগ প্রথমে হবে এক তারপরে চার তারপরে তিন তারপরে দুই তারপরে আসছে চব্বিশের দাগ ভারতের নাগরিকতা অর্জনের ক্রমিক অবস্থান হলো এখানে উত্তর হবে প্রথমে চার তারপরে তিন তারপরে দুই তারপরে এক তারপরে আসবো পঁচিশের দাগ এটাও কিন্তু তোমাদের যে পরপর ওইভাবে সাজাতে হবে আমি উত্তরটা বলে যাচ্ছি এটা হবে ডির দাগ দুই চার এক আর তিন তারপরে আছে ছাব্বিশের দাগ বিবৃতি এ রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি সংজ্ঞাকে রাষ্ট্রকেন্দ্রিক বলা হয় এটার উত্তর হবে ডি এ অযথার্থ কিন্তু আর যথার্থ তারপরে আসবো সাতাশের দাগ এটা বিবৃতি এ গণতান্ত্রিক রাষ্ট্রে সাফল্যের প্রধান সুনাগরিকত্ব আর যুক্তি আছে আর সুনাগরিক নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবেন এখানে উত্তর হবে এ এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এ এর যথার্থ ব্যাখ্যা তারপরে আসবো আঠাশের দাগ এটাও বিবৃতি আর যুক্তি যেটা হবে সেটা আমি আর তোমার ব্যাখ্যাটা পড়ছি না তোমরা এটা দেখে নাও উত্তরাবে এ এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এ এর যথার্থ ব্যাখ্যা তারপরে উনত্রিশের দাগ এটাও তোমরা উত্তরটা মিলিয়ে নাও বি দাগ এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এ এর যথার্থ ব্যাখ্যা তারপরে আসবো তিরিশের দাগ এখানেও কিন্তু একটা বিবৃতি আর যুক্তি দিয়েছে এটাও তোমরা উত্তরটা মিলিয়ে নাও উত্তর হবে এর দাগ এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এ এর যথার্থ ব্যাখ্যা তারপরে আসবো একত্রিশের দাগ বিবৃতি এক দুই তিন চারটে আছে এই চারটে কি বলছে তোমার হচ্ছে গিয়ে কোনটা সত্য বা কোনগুলো মিথ্যা সেগুলো তোমার ঠিক করতে হবে বিবৃতি এক অ্যারিস্টোটাল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান বিবৃতি দুই গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান বিবৃতি তিন বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান আর বিবৃতি চার অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্ত উত্তর হবে ডি এক দুই তিন চার মিথ্যা তারপরে আসবো বত্রিশের দাগ বিবৃতি এখানেও এক দুই তিন চারটে বিবৃতি আছে আমি উত্তরটা বলে যাচ্ছি উত্তর হবে বি এক তিন আর চার সত্য আর দুই মিথ্যা তারপরে আসবো তেত্রিশের দাগ এখানেও তোমাদের চারটে বিবৃতি আছে সত্য মিথ্যা করতে হবে উত্তরটা বলছি এর দাগ এক দুই আর তিন হচ্ছে গিয়ে সত্য হবে আর চার মিথ্যা তারপরে আছে চৌত্রিশের দাগ এখানেও চারটে বিবৃতি দেওয়া আছে এখানে উত্তর হবে দাগ এক দুই আর চার সত্য এবং তিন মিথ্যা তারপরে আসবো পঁয়ত্রিশের দাগ এটাও কিন্তু তোমাদের বিবৃতি দেওয়া আছে চারটে বিবৃতি আছে চারটের থেকে যেগুলো সত্য উত্তর হবে এর দাগ এক আর তিন সত্য দুই আর চার মিথ্যা তারপরে ছত্রিশের দাগ বিবৃতি এক ভারতীয়দের রাজনৈতিক ভাগ্য ব্রিটিশরাই নির্ধারণ করবে আর বিবৃতি দুই ভারতীয়দের রাজনৈতিক ভাগ্য ভারতীয়রাই নির্ধারণ করবে বিবৃতি তিন ক্রিপস প্রস্তাব কংগ্রেস মেনে নেয় আর বিবৃতি চার ক্যাবিনেট মিশন ভারতের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ বা সংবিধান সভা গঠনের প্রস্তাব অনুমোদন করেন এখানে উত্তর হবে এ দুই আর চার সত্য এক আর তিন মিথ্যা তারপরে আসব সাইত্রিশের দাগ এখানে তোমাদের চারটে বিবৃতি আছে এক সংবিধান বর্তমানে ভারতের সংবিধান একশো ছবার সংশোধিত হয়েছে বিবৃতি দুই বর্তমানে ভারতীয় সংবিধান একশো দুবার সংশোধিত হয়েছে তারপরে তিন আছে সংবিধানের তৃতীয় অংশে মৌলিক অধিকার লিপিবদ্ধ হয়েছে আর চার সংবিধানের চতুর্থ অংশে মৌলিক অধিকার লিপিবদ্ধ হয়েছে এখানে উত্তর হবে এ এক হাজার সত্য এবং দুই হাত্তের মিথ্যা তারপরে আসবো আটত্রিশের দাগ নাগরিকতা অর্জনের পরিধি যেভাবে বিস্তৃত হয়েছে এখানে দেখাচ্ছে একটা ছকের সাহায্যে নাগরিকতা অর্জনের পরিধি এখানে তিনটে ভাগ করেছে রক্তের সম্পর্ক সূত্রে নাগরিকতা আর তারপরে একটা ছক আছে তোম জিজ্ঞাসা চিহ্ন ওটা তোমাদের উত্তর লিখতে হবে আর একটা ছকে আছে জন্মস্থান সম্পর্ক সূত্রে নাগরিকতা তাহলে যেখানে জিজ্ঞাসা চিহ্ন আছে ওখানে কী হবে উত্তর ডি অনুমোদন সূত্রে নাগরিকতা তারপরে তোমাদের একটা প্যাসেজ দেওয়া আছে আর ওখান থেকে দুটো প্রশ্ন থাকবে তোমাদের ওইটা পড়ে পরের প্রশ্ন দুটোর উত্তর দিতে হবে কি বলছে প্যাসেজটা ভারতের সংবিধান বিভিন্ন দেশের সংবিধান থেকে প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করেছে সংবিধান বিশেষজ্ঞদের মতে ব্রিটিশ ভারতে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের বহু বৈশিষ্ট্য স্বাধীন ভারতের সংবিধানের অন্তর্ভুক্ত হয়েছে সংবিধান বিশেষজ্ঞ সুভাষ কাশ্যপের মতে সংবিধানের শতকরা প্রায় পঁচাত্তর ভাগ যথাযথ সংযোজনও সংশোধন সহ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের মাত্র এখানে বলছে পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে উনচল্লিশের দাগ ভারতের সংবিধান পৃথিবীর সব দেশের সংবিধানের বৈশিষ্ট্যগুলিকে গ্রহণ করেছে তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হল এখানে ছিদ্দাক আয়ারল্যান্ডের সংবিধান তারপরে আসবো শেষ প্রশ্ন চল্লিশের দাগ স্বাধীন ভারতের সংবিধানের উপর কোন ভারত শাসন আইনের প্রস্তাব রয়েছে এখানে উত্তর হবে ডিদ্দা উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন আজ ভিডিওটি এই পর্যন্ত পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলাইকনটি ক্লিক করো সকলেই ভালো থাকো সুস্থ থাকো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন